হাই ফ্রেন্ড, তো শরীরটা তো ভালো না জানেন, তাও সেজে গুজে নিয়েছি, সাজলে শুনেছি মনটা ভালো হয়। আর ছেলে অনেকক্ষণ ধরে বায়না করছে, আমাদের পাশেই ইছাপুর স্কুল মাঠে, আনন্দ মাঠে মেলা হচ্ছে, তো উড়ান সংস্থার থেকে মেলাটা অনুষ্ঠিত করেছে। তো এখন মেলায় যাবে, সেই বায়না শুরু করেছে। আর কতদিন তো ঘর থেকে বেরাতে পারছে না, কারণ আমার শরীরটা তো ভালো ছিল না, মানে ঘর থেকে বেরাতে পারছে না, এখন বায়না শুরু করেছে, তো এখন নিয়ে যেতেই হবে। এখন তো সেজে গুজে একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ছোট একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর বন্ধুরা আছে বাবা।
আর এই যে আদি রেডি হয়ে গেছে। বল, মেলা যাওয়ার জন্য পাগল করে দিচ্ছিস, আমার মাথা খারাপ করে দিচ্ছে মেলা যাবে বলে। শরীরটা ভালো লাগছে না, তাও যাই, মনটাও ভালো লাগবে একটু, ঘরে থেকে আর ভালো লাগছে না, অনেকদিন ধরে ঘরে রয়েছি।
পৌঁছে গেছি মেলায়, সেখানে গিয়ে অনেকের সাথে দেখা হলো, সবার সাথে দেখা হলো ওখানে, খুব ভালো লাগলো মেলার ভিতর গিয়ে। কিন্তু আমরা অনেক রাত করে গেছি মেলায়, এই জন্য ফাঁকা ফাঁকা, লোকজন নেই সেরকম। আর স্টলগুলিও সব ফাঁকা ফাঁকা ছিল, বেশি স্টল ছিল না। এখানে বসেছিল নবদ্বীপের দইয়ের স্টল, নানান রকমের প্রচুর দই এখানে বিক্রি হচ্ছিল। তো আমি কিছুই কিনিনি, জাস্ট ঘুরে ঠুরে চলে এসেছি মেলার থেকে, সেরকম কিছু করিনি। বেশি রাত হয়ে গেছিলো, তখন কিছু খেলেও শরীরটা খারাপ হয়ে যেত, এই জন্য বেশি কিছু খাইও নি, ঘুরি মানে একটু ঘুরে ঠুরে চলে এসেছি। আর এখানে খুব সুন্দরভাবে পিঠে তৈরি করছিল, তো কিছুক্ষণ দাঁড়িয়ে একটু পিঠে তৈরিটা দেখলাম, এত সুন্দর করে পিঠেটা তৈরি করছে, খুব ভালো লাগলো দেখে। তো এই দেখো কি সুন্দরভাবে পিঠেগুলো তৈরি করছে। তো আমি ভালো লাগলো বলে আমার ক্যামেরাবন্দি করে নিলাম পিঠে তোলাটা। আর ওদিকে পাশে হচ্ছে ভাপা পিঠে, কি সুন্দর হাঁড়ির উপরে ভাপা পিঠে তৈরি করছে। আর এখানে হচ্ছে পাটিসাপটা, পাটিসাপটা পিঠে দেখো কি সুন্দরভাবে তৈরি করছে। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগলো, তাই তুলেই নিলাম ক্যামেরাতে। খুব ভালো লাগে আমার দেখতে এইসব বানানো। আর শীতকালে তো একটু পিঠে টিঠে খেতে সবারই ভালো লাগে। তো সেখান থেকে চলে গেলাম এবার দেখলাম সব স্টলগুলি ফাঁকা ফাঁকা রয়েছে, যেহেতু আমরা দেরিতে গেছি, এবার সব বন্ধ হয়ে গেছে স্টলগুলি। তো কিছুক্ষণ ঘুরে ঠুরে এসে, আর এদিকে ছেলে জ্বালাতন করছে, খুব দুষ্টুমি করছে, লাফালাফি। আর ঠান্ডার ভিতরে অতক্ষণ থাকলে বাচ্চা নিয়ে শরীর খারাপও হয়ে যাবে, আর লাফালাফি করছে, ঘেমে যাচ্ছে। তো ভাবছি কতক্ষণে বাড়ি যাবো, তাড়াতাড়ি করে একটু ঘুরে ঠুরে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। আর ওখানে প্রোগ্রাম হচ্ছিল, একটুখানি দাঁড়িয়ে প্রোগ্রামটা দেখলাম, খুব সুন্দর প্রোগ্রামটা হচ্ছিল। তো ওখানে দোহারের প্রোগ্রামটা হচ্ছিল, তো কিছুক্ষণ একটু গান টান শুনে, গান শুনে প্রোগ্রাম দেখে তারপরে বাড়ি চলে আসলাম। আর ভালো লাগছিল না, অন্য একদিন যাব।
তো চলে আসলাম মেলা ঘুরে, তো কিছুই নেই, মেলা ফাঁকা, শুধু একটু প্রোগ্রাম হচ্ছে আর স্টলগুলি ফাঁকা। তো ঘুরে আসলাম, চলেও আসছি বাড়িতে। Tata, bye bye.